কোলিয়ারি কর্তৃপক্ষের দেওয়া প্রতিশ্রুতিতে কাজ হয়নি। কাজ এবং ক্ষতিপূরণের দাবি নিয়ে বহুবার বিক্ষোভ প্রদর্শন করেছে জমিহারা সংগ্রাম কমিটি। বারবার পেয়েছে শুধু ভুয়ো প্রতিশ্রুতি। 2 একরের বেশি জমি দিয়ে বারুইপাড়া গ্রামের রামজীবন দাস না পেয়েছে চাকরি, না পেয়েছে ক্ষতিপূরণ। তাই কোনো উপায় না পেয়ে অবশেষে মঙ্গলবার সকালে চাকরির দাবিতে অনশনে বসল ওই জমিহারা পরিবারের 4 সদস্য। অনশনে সামিল 84 বছরের বৃদ্ধ কমলাকান্ত দাস। নিতুড়িয়ায় দুবেশ্বরী কলিয়ারির ভেতরে উৎপাদন বন্ধ করে জমিহারা পরিবারের আমরণ অনশন বসায় অস্বস্তিতে পড়েছে কোলিয়ারি কর্তৃপক্ষ।
হচ্ছে আমাদের 2021 সালে আমাদের ECL কর্তারা জানিয়েছিল যে আপনাদের জমি যাচ্ছে। তো সেই আমরা ঠিক আছে, আমাদের জমি যাচ্ছে, আমাদের ডেকেছিল, মিটিং করেছে। মিটিং করে আমাদেরকে বললে যে তোমাদের জায়গা যাচ্ছে, তো তোমরা কি, আমরা বললাম ঠিক আছে, ওরা বললো যে চাকরি নেই। তখন আমরা ঠিক আছে চাকরি নেই, তখন বললো যে আমরা তো ঠিক আছে টাকা ইয়েতেও, কিন্তু আমাদেরকে সাদা কাগজে সই করে নিয়েছে, আমাদেরকে বলে যে সাইন করে দেন।
21 সাল থেকে জমি নিয়েছে এবং জমি আমাদের কোনো ক্ষতিপূরণ এবং চাকরি কিছুই না, খালি সময় বাড়িয়েছে, কখনো 2 মাস, কখনো 1 মাস, কখনো 15, এই করে সময়টা বাড়িয়ে দিয়েছে। আর আমার 2 একর, ওরা বলছে যে চাকরি হবে না, কোনো প্যাকেজের নাই, এটাতে সব টাকা। কিন্তু আমার যখন কোনো প্যাকেজ নাই, আমার নিজস্ব জমি আছে 2 একর 8 ডিসমেল, অতএব আমার চাকরি দরকার। তার জন্য আমি আমরণ অনশনে, আমি, আমার বাবা এবং আমার ওয়াইফ, আমার ছেলে, আমরা সবাই মিলে আমরণ অনশনে বসেছি এবং যাদের টাকার তারা আমার সঙ্গে যুক্ত আছে।